আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করতেছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে আসলে আমাদের শহরে একটা সুন্দর মেলা আছে, মেলাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আজকে সকাল সকালে আপনাদের ভাইয়া চলে গেছিলো বাইরে, বাইরে থেকে আমাদের সবার জন্য নাস্তা নিয়ে আসছে। তো নাস্তা করার পরে এখানে আমি দুপুরে রান্না শেষ করছিলাম, করার পরে এই যে এখানে খাওয়া দাওয়া করতেছি। মূলত আজকের ভিডিওটা শুরু করছি আমি দুপুর থেকে। তো দুপুর থেকে আসলে যা যা করতেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা তরকারি এটা। কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। আজকে আসলে একদমই ভালো লাগতেছিল না, বাইরে যাওয়ার একদমই ইচ্ছা ছিল না। তো আপনাদের ভাইয়া কি বলে আপনার মুখেই শুনেন সে আসলে কি বলতে চাইতেছিল আমাকে।
কেমন?
ওই যে পিয়াসের ফেস্তা হইতেছে না,
কি সস্তা হইতাছে?
ভালো ভালো কাপড় চোপড় অফার তাই দিতেছে।
কিনা দিবা আমারে?
না বুঝো না তোমার কে লিয়ে নিয়ে করতেছে।
না,
তো একটা গেঞ্জি পছন্দ করে থইছি, তুমি গেঞ্জিটা কিনে দিবে, বুঝছো? এ লিয়ে তোমার নিয়ে করতেছে। চলো
আমার এসে না তুমি কিনা দিবা, তুমি আমাকে চলতে চাইতেছ।
তোমার কিনে দিছি না, সবসময় তো দিই।
কি কিনা দিছ?
এখন একটা গেঞ্জি পছন্দ হয়েছে, কিনে দিলে দিবে, না দিলে দিবে, শেষ। মানে কোনো শেষ।
সকালবেলার দিকে মনে হয় নাস্তা খাইছো না? সত্যি কথা?
সকালে তোমার নাস্তা খাওয়াইছি, গেঞ্জিটা কিনে দিবা দেখতে।
আরে নাস্তা নাস্তার জায়গায় থাক, কিনে দিব।
তো সে আসলে সকালবেলা আমাকে নাস্তা খাওয়াইছে, তাকে নাকি আজকে গেঞ্জি কিনে দিতে হবে। তো হচ্ছে বউ পটানোর নিনজা টেকনিক, যে যে জানেন না আজকে থেকে জেনে নেন। যে এখানে আমার অল্প কিছু টাকা ছিল, তো এটা আর কি আমার নিজের ড্রেস কেনার জন্য এই টাকাগুলো ছিল। ভাবলাম যে এখন আমি কেনাকাটা না করে তার জন্যই কিছু কেনাকাটা করে নিয়ে আসি, যেহেতু সে চাইলো। তো আসলে আমার খুব একটা ইচ্ছা ছিল না আজকে মেলায় বের হওয়ার, তো আপনাদের ভাইয়ার জোরাজুরিতে আসলে বের হয়েছি। তো এর জন্য আর কি ভাবলাম যে ছোট করে ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করি। আমাদের এই শহরে আসলে এত পরিমাণে গরম পড়ছে এইবার, পাহাড়ের উপর দিয়ে শুধু আগুন ধরে যাইতেছে। তো কয়েকদিন পর পরে এরকম একটা সমস্যা দেখা দিতেছে। আসলে আমি জানি না অন্য কোনো এরিয়াতে এরকম ভাবে আগুন ধরতেছে কিনা। তো আমাদের এখানে যেহেতু মোটামুটি অনেক পাহাড় আছে, তো এই পাহাড়ের মধ্যে দেখা গেছে কিছুদিন পর পরে আগুন ধরে যাইতেছে। প্রতিটা শহরেই হয়তো বা এরকম সামারের শেষে একটা মেলা হয়। তো সামারের যে কাপড়গুলো থাকে সেই কাপড়গুলো একটু রিজনেবল প্রাইসে দিয়ে দেয়। তো আমি আসলে যখন থেকে এখানে আসছি তখন থেকেই দেখতেছি ওরা আসলে কোনো কাপড় চোপড় স্টক করে রেখে দেয় না গোডাউনের মধ্যে। প্রতি বছরের কাপড়টাই প্রতি বছরই শেষ করে ফেলে।
মানে হচ্ছে আপনার সামার
সামারের কাপড়গুলো সামারেই শেষ করে ফেলে, আর উইন্টারের কাপড়গুলো উইন্টারেই শেষ করে ফেলে। কোনো কিছু আসলে গোডাউনে স্টক করে রেখে দেয়। মোটামুটি সব ধরনের ব্র্যান্ডের কাপড়গুলো আসলে বাইরে বের করে দেয়, আর ওইখানে আর কি 70 থেকে 80% পর্যন্ত সেল থাকে। আসলে দেখা যায় অল্প টাকার মধ্যে খুব ভালো ব্র্যান্ডের কাপড় চোপড় কেনা যায়। সামার শেষ হওয়া উপলক্ষে এখানে কনসার্টও হচ্ছিল, আর এখানে বাচ্চারা কি সুন্দর পারফরমেন্স করতেছে। এইদিকে তো আমার ছোট মেয়ে মিউজিকের তালে তালে সেও নাচা শুরু করে দিচ্ছে। এদিকে বাবা তো হাতে তালি দিতেছিল মেয়ের নাচ দেখে, আমি মেয়েকে উৎসাহ দিতেছিল।
তো
আমরা আবার এইদিকে চলে আসলাম হাঁটতে হাঁটতে, এদিকে অনেক কাপড়ের স্টল ছিল। ঘুরতে ঘুরতে এই যে চলে আসলাম, আপনার ভাইয়ার নাকি এই গেঞ্জিটা খুব পছন্দ হয়েছে, এর জন্য সে আমাকে নিয়ে আসছে। যেটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। তো আপনার ভাইয়াকে বললাম যে এটা একটু ট্রায়াল দিয়ে আসো, দেখো তোমাকে কেমন লাগে, তারপরে এটা তোমাকে আমি কিনে দিব। তারপর আপনাদের ভাইয়া চলে গেল এটাকে একটু ট্রায়াল দেওয়ার জন্য।
তো আমি আপনাদের ভাইয়ের সাথে সাথে গেলাম যে আসলে কেমন লাগে তাকে দেখতে। আমি আসলে যেটা ধারণা করছিলাম সেটা এটা পরার পর তাকে একটু ভালো লাগে নাই, আমার কাছে তো একদমই ভালো লাগতেছিল না। তো পরে আমি তাকে অন্য একটা গেঞ্জি এনে দিলাম, বললাম যে এটা একটু পরে দেখো এটা কেমন লাগে। তো এই যে আপনারা একটু বললেন যে আসলে কোন গেঞ্জিটা পরাতে তাকে বেশি ভালো লাগতেছিল। তো আমার কাছে আসলে এটাই ভালো লাগছিল। পরে আমি এটাই বললাম যে এটা আমি কিনে দিব তোমাকে, অন্যটা কিনে দিব না।
যেহেতু
তো আর কি আমি কিনে দিব, তাহলে তো আমার পছন্দেই আসলে তার পড়তে হবে, তাই না?
এই যে
এখানে আমার মেজু কন্যা হাবিজাবি কেনার বেলায় তো একদমই প্রস্তুত। তারপরে চলে গেল তারা হচ্ছে আইসক্রিম কেনার জন্য। এখানে লম্বা লাইন দাঁড়ানো ছিল। এরকম লম্বা লাইনে আসলে দাঁড়ায় থাকতে যে কি বিরক্ত লাগে এটা আসলে বলে বোঝাতে পারবো না। তো এই যে এখানে মেয়েরা নিয়ে আসছে আইসক্রিম, আর এই যে ছোট মেয়েকে আবার একটু একটু খাওয়াই দিতেছিল। তো জামাই সাহেব ওই যে হাত ভরে মার্কেট করে নিয়ে আসলো নিজের জন্য, ছোটখাটো বাসার কি আমাকে একটা দিয়ে দিল। দিলাম আসলে একটা গেঞ্জি কিনে হয়তো বা তার মন ভরে যাবে। দেখলাম তার মন একদমই ভরলো না, সে ইচ্ছা মতো আর কি কেনাকাটা করলো।
মানে
আমি আর কি করব, দুঃখে ভরা হৃদয় নিয়ে বাসটা কাঁধে নিয়ে বাড়ি চলে যেতেছি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।